হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Peek Pack. পিকপ্যাকের আজকের আয়োজনে সম্প্রতি বাংলাদেশে মুক্তি পাওয়া রেহানা মরিয়ম নূর সিনেমাটি নিয়ে এক্সপ্লেন করব। দর্শক, সবসময় চেষ্টা করবেন সিনেমা হলে গিয়ে মুভি দেখার, আর তারপর যদি আগ্রহ বা ইচ্ছা থাকে তাহলে আমাদের ভিডিও দেখার, কারণ আমাদের ভিডিওতে স্পয়লার রয়েছে। রেহানা মরিয়ম নূর সিনেমার মূল রহস্যটা আসলে কি, এটি নিয়ে রয়েছে মিক্সড রিয়াকশন। কিছু কিছু দর্শকের মতে এই সিনেমাটি ছিল খুবই স্লো এবং খুবই বোরিং একটা সিনেমা। তারপরেও কেন বিশ্বমঞ্চে এই সিনেমাটি এমন সুনাম করলো? আজকের সিনেমার গল্পের শেষে আমরা এই ব্যাপারটি নিয়েও আলোচনা করব যে কেন এই সিনেমাটি একটা ওয়ার্ল্ড ক্লাস সিনেমা। সিনেমার শুরুতেই দেখা যায় রেহানা মরিয়ম নূর চরিত্রে অভিনয় করেছে আজমেরি হক বাঁধন। তার ডাকনাম থাকে রেহানা। রেহানা থাকে একটি প্রাইভেট মেডিকেল কলেজের শিক্ষিকা। সিনেমার প্রথম দৃশ্যেই দেখা যায় সে তার ছোট ভাইকে ফোন করে এবং তার মেয়েকে স্কুল থেকে আনার জন্য বলে। সকালবেলা সে যখন অফিসে ঢোকে, পেছন থেকে কে যেন তার অফিসের দরজা লক করে চলে যায়। রেহানা বাইরে থেকে অনেকক্ষণ নক করার পর আবার কে যেন খুলেও দেয়। তার এক্সপ্রেশন এবং অ্যাটিটিউড দেখে বোঝা যায় সে অনেক স্ট্রং পার্সোনালিটির একজন উইমেন। তারপর অফিস থেকে বের হয়ে সে যায় পরীক্ষার রুমে। সেখানে মেডিকেল স্টুডেন্টদের পরীক্ষা হচ্ছিল, আর ডিউটিরত অবস্থায় সে একটা মেয়েকে এক্সপেল করে। এই মেয়েটির নাম থাকে মিমি। তাকে দেখা যায় খুবই কড়া একজন ম্যামের চরিত্রে। যখন সে মিমিকে এক্সপেল করছিল তখন তার ক্লাসমেটরা তাকে ডিফেন্ড করার চেষ্টা করে। তখন সে সবাইকে ভয় দেখিয়ে বলে, কেউ যদি এই ব্যাপারে কথা বলে আমি তাকে সহ এক্সপেল করব। অ্যানি নামের একটা মেয়ে খুব কথা বলছিল। এই কথা শোনার পরে সেও বসে যায়। রেহানা মিমির কাছে একটা স্কেল পায়, যে স্কেলের মধ্যে কয়েকটি সূত্র লেখা ছিল। সে এতটাই কঠিন ছিল যে খাতা নিয়ে না রেখে সরাসরি সে এক্সপেলই করে দেয়। মেয়েটির অনেক কান্নাকাটি আর রিকোয়েস্ট সত্ত্বেও সে খাতা আর দেয়ই না। পরীক্ষার হলে ডিউটি শেষ করে রেহানা তার রুমে আসে, নামাজ পড়ে। রেহানা অফিস শেষ করে বাসায় যাওয়ার সময় তারই একজন পুরুষ কলিগের রুম থেকে একটা মেয়ের আর্তনাদ শুনতে পায়। রেহানার ওই লোকটিকে একটু সন্দেহ হতো, তার নাম থাকে আরেফিন। তাই সে অফিস থেকে বের না হয়ে এক পাশে লুকিয়ে থাকে। আর যখন আরেফিনের রুম থেকে একটা মেয়ে বের হয়, সে কাছে গিয়ে দেখে অ্যানি। অ্যানিকে দেখে সে বুঝতে পারে তার সঙ্গে খারাপ কিছু হয়েছে। তাই সে অ্যানিকে তার অফিসে নিয়ে আসে এবং অ্যানি রেহানার অফিসে ফ্রেশ হয় এবং কয়েকবার বমি করে। অ্যানির জামা কাপড়ের অবস্থা দেখে রেহানার বুঝতে বাকি থাকে না সে ফিজিক্যালি অ্যাসাল্টেড হয়েছে। তারপর দিন ক্লাসে অ্যানিকে না পেয়ে রেহানা সরাসরি চলে যায় অ্যানির রুমে। সেখানে এক্সপেলড হওয়া মিম তার খবর নিতে আসে এবং তার জন্য খাবার নিয়ে আসে। কিন্তু এক্সপেলড হওয়ার যে দেশে রেহানার সঙ্গে কথাই বলে না। মিমি চলে গেলে অ্যানি রেহানাকে বলে, আপনার এখানে আসা ঠিক হয়নি। রেহানা বলে, গতকাল যা হয়েছে তুমি ওকে শেয়ার করনি? অ্যানি বলে, কি, গতকাল কিছুই হয়নি। অ্যানি কিছু স্বীকারই করতে চাইছিল না যে তার সঙ্গে খারাপ কিছু হয়েছে। তারপর দেখা যায় রেহানার অফিসে তার সেই কলিগ আরেফিন আসে এবং সে রেহানাকে বোঝানোর চেষ্টা করে যে তার এক্সপেল করা উচিত হয়নি। রেহানা তার উপরে প্রচণ্ড চেতে যায় এবং সে বলে, অন্যায়ের সঙ্গে আমি কোনো আপোষ করব না, তাকে আমি দ্বিতীয়বার কোনো সুযোগ দিলে এটা সে আবার করার সাহস পেত এবং অন্যান্য স্টুডেন্টও এটা করার সাহস পেত। আরেফিন যতই রিকোয়েস্ট করে রেহানা তার উপরে ততই খেপে যায়। আরেফিন ব্যাপারটাকে খুব একটা ভালোভাবে নেয় না। তারপর সে অফিস থেকে চলে যায়। তারপর একদিন রেহানা যখন অফিস করছিল, তার ছোট ভাই তার মেয়েকে নিয়ে অফিসে আসে। তার ভাই ছিল একজন বেকার মানুষ। সে তার বোন রেহানার কাছ থেকেই হাত খরচ নিয়ে চলত। তাই বাজার করা, বাড়ির টুকটাক কাজ এবং তার মেয়েকে স্কুলে আনার দায়িত্ব ছোট ভাইয়ের ছিল। মেয়েকে নিয়েই যখন অফিস শেষ করে সে বাসায় যাচ্ছিল, হঠাৎ লবিতে একটা মেয়েকে দেখতে পায়। তার নাম আয়েশা। সে ছিল আরেফিনের ওয়াইফ। ব্রিদিং প্রবলেম হচ্ছে দেখে রেহানা তাকে হেল্প করে।
তারপর ওই মেয়েটির ফোনে কনভারসেশন শুনে বুঝতে পারে সে আরেফিনের ওয়াইফ। পরদিন রেহানা যখন তার অফিস রুমে ঢুকছিল, হঠাৎ করে সে খেয়াল করে দেখে আরেফিনের রুমে আরেকটি মেয়ে যাচ্ছে। সে তো ড্যাম শিওর ছিল এই মেয়েটিকেও হয়তো আরেফিন অ্যাবিউজ করবে, তাই সে রুমে না ঢুকে কিছুক্ষণ পর সরাসরি আরেফিনের রুমে নক করে এবং বলে, আমি আপনার সাথে কথা বলবো। আরেফিন বলে, 10 মিনিট পরে বলি। রেহানা বলেন, আমি এখনই বলবো। তারপর সে আরেফিনের সঙ্গে এক প্রকার ঝগড়া করে জোর করে রুমে ঢুকে যায়, কিন্তু রুমে ঢুকে সে কাউকে পায় না। সে আরেফিনকে আর কিছু না বলেই চলে আসে। আরেফিন তার সাথে করা রেহানার এমন আচরণ দেখে খুবই বিরক্ত হয়। তার পরবর্তী সিনেই দেখা যায় রেহানা অ্যানিকে তার রুমে ডাকে এবং সে অ্যানিকে প্রিন্সিপালের কাছে অবজেকশন জানাতে বলে। অ্যানি অস্বীকার তো করেই, উল্টা সে রেহানাকে রিকোয়েস্ট করে আপনিও এই ব্যাপারে কাউকে কিছু বলবেন না। আর সে কসম খেয়ে বলে, আপনি যদি কাউকে বলেন তাহলে আমি মেডিকেলের ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করব। রেহানা তো খুবই অবাক এবং সারপ্রাইজড হয়ে যায়। সে ন্যায়, অন্যায়, বিশেষ করে মেয়েদের অধিকার, এসব ব্যাপারগুলো তো খুবই সচেতন ছিল। আর সে চাইতো আরেফিনের এমন ঘৃণ্য কাজ করার জন্য আরেফিনের শাস্তি হোক। কিন্তু এটা তো আমরা সবাই বুঝি, আসলে এখানে আরেফিনের শাস্তি হতে গেলে এই মেয়েটিরই আর মান সম্মান থাকবে না, এই কলেজে সে আর মুখ দেখিয়ে পড়তে পারবে না। সেই ভয়ে মেয়েটি এই ঘটনা লুকিয়ে যেতে চায় এবং সে রেহানাকে খুব রিকোয়েস্ট করে যেন সেও এই ব্যাপারটি ভুলে যায়। একবার মেডিকেল স্টুডেন্টদের ভাইবা নেওয়ার সময় আরেফিন এবং রেহানা একসঙ্গে ভাইবা বোর্ডে থাকে। আরেফিন স্টুডেন্টদের প্রতি খুবই ফ্রেন্ডলি ছিল। তারা যখন অসুবিধায় পড়ছিল তখন আরেফিন বলে দিচ্ছিল, কিন্তু রেহানা কোনো ধরনের সহযোগিতা করে না। সে বলে, আজ বাদে কাল তাদের হাতে মানুষের জীবন থাকবে, এসব ব্যাপারে কোনো সহযোগিতা চলবে না। মানে এক কথায় সে খুবই কড়া একজন ম্যাডাম ছিল। তারপর দেখা যায় রেহানার মেয়ে তাকে বলে ছেলেদের গেম, এজন্য তার স্কুলের ম্যাম তাকে ফুটবল খেলতে দেয় না। রেহানা তখন তার মেয়েকে বলে, ছেলে মেয়ে বলে কোনো কথা না, তোমার যে গেম পছন্দ হবে তুমি সেই গেম খেলবে, ছেলেদের মেয়েদের বলে কোনো খেলা নাই। অ্যানির সঙ্গে ঘটে যাওয়া এই ঘটনা রেহানা ভুলতেই পারছিল না। এমন একটা জঘন্য কাজ করেও আরেফিন আনপানিশড থাকবে সে মেনে নিতে পারছিল না। তাই ধৈর্য হারিয়ে সে আরেফিনকে ডাকে, তার সঙ্গে সরাসরি কথা বলে এবং বলে যে আপনি অপরাধ করেছেন, এই অপরাধটি স্বীকার করে নেন। আরেফিন বলে, সব কি বলছো, তুমি আমাকে দেখেছো, কোনো এভিডেন্স আছে? রেহানা বলে, আমি নিজের চোখে দেখেছি। আরেফিন তাকে বলে, বেশি বাড়াবাড়ি করো না, এর ফল ভালো হবে না। এই বলে সে চলে যায়। তখন রেহানা আরেফিনকে ভয় দেখায় যে আমি তোমার ওয়াইফকে বলে দিব। আরেফিন তাকে বলে, রেহানা তোমার আরও একটু সচেতন হওয়া উচিত ছিল। এই বলে সে চলে যায়। রেহানার ভাই একদিন রেহানার অফিসে এসে জানায় তার মেয়ে স্কুলের একটা ছেলেকে কামড়ে দিয়েছে এবং সে কখনো তার মেয়েকে আনতে যায় না, কোনো গার্ডিয়ান মিটিংয়ে অ্যাটেন্ড করে না। তাই স্কুলের সবাই মনে করে তুমি তোমার মেয়ের ব্যাপারে কেয়ারই করো না। আর ওই কামড়ে দেওয়ার কারণে স্কুলে তাকে ডেকেছে। কিন্তু রেহানার অত্যন্ত কাজের চাপ থাকার কারণে সে দেখা করতে যায় না। তারপর একদিন রেহানার মেয়ে তার অফিসে ছিল এবং হঠাৎ করে তার একটা জরুরি কল আসায় সে মেয়েকে অফিস রুমে রেখেই সেই কাজে চলে যায়। তার মেয়ের নাম থাকে ইমু। আর মেয়েকে বলে এখান থেকে কোথাও যাবে না, চুপ করে বসে থাকো। তারপর রেহানা গিয়ে আরেফিনের ওয়াইফ আয়শাকে ডেকে এই ঘটনা সব খুলে বলে। কিন্তু আয়শা বলে, আমাকে এগুলো বলে কোনো লাভ নাই, সবাই আপনার মতো চিন্তা করে না। রেহানা তো খুবই অবাক হয়ে যায় যে একজন ওয়াইফ তার হাজব্যান্ডের এমন কুকর্ম শুনেও তার কোনো রিয়াকশন নাই, সে ব্যাপারটাকে মেনে নিল। তারপর রেহানা তার অফিস রুমে ফিরে এসে দেখে ইমু অফিসে নাই। সে তো খুব ভয় পেয়ে যায় এবং পাগলের মতো দৌড়াদৌড়ি করতে থাকে, কারণ খুব সম্প্রতি আরেফিনের সঙ্গে সে ঝামেলা পাকিয়েছে।
সমস্ত হাসপাতালের বাথরুম, ক্যান্টিন, হলঘর এবং অফিস ঘরগুলো খুঁজেও সে তার মেয়েকে খুঁজে পাচ্ছিল না। সে তো দুশ্চিন্তায় পাগল প্রায় অবস্থা। তারপর হঠাৎ করে হাসপাতালের একটা কোনায় দেখতে পায় সে একটা বিড়াল নিয়ে খেলা করছে। তার ছোট্ট মেয়েটিকে সে অফিসে নিয়ে আসে এবং তাকে 10 বার কান ধরে উঠবস করায়। শুধুমাত্র ম্যাডাম না, একজন মা হিসেবেও রেহানা ছিল অত্যন্ত কঠোর। মানে তার কাছে অপরাধের কোনো ছাড় নেই, যে অপরাধ করবে তাকে শাস্তি পেতেই হবে। রেহানা এখানেই থেমে যায় না। সে আয়শাকে পরে আবারও একদিন ডাকে। আয়শা তাকে বলে, দেখুন, আমি যদি এগুলো নিয়ে কথা বলি তাহলে আমাদের সংসার আর টিকবে না। এগুলো জানার পর আমরা কিভাবে থাকবো? রেহানা বলে, এখন কিভাবে আছো? আয়শা বলে, আমি যে ঘটনাটি জানি এটি এখন আরফিন জানে না। দুইজন জানাজানি হয়ে গেলে আমরা কিভাবে মুখ দেখাবো? আমাদের সংসারই ভেঙে যাবে। তাই আয়শা ব্যাপারটা জেনেও না জানার ভান করে। আয়শার সাথে কথা বলে রেহানা এত বেশি হতাশ হয়ে যায় সে কি করবে বুঝতেই পারছিল না। সে রুমে এসে বারবার চোখে পানি দিতে থাকে। গুনে দেখলাম 39 বার সে তার মুখ ধুয়েছে। পরদিন রেহানা অ্যানিকে আবারও ডাকে এবং সে অ্যানিকে বলে, তোমাকে এই ব্যাপারে হেল্প করতেই হবে, কিন্তু তুমি ভিকটিম সেই হিসাবে না। রেহানা বলে, আমি প্রিন্সিপাল ম্যামের কাছে নিজে ভিকটিম হয়ে কমপ্লেন করব, তুমি আমার পক্ষ হয়ে সাক্ষী দিবে। অ্যানি বলে, ম্যাম এত কিছু করার কি দরকার, আমি আপনাকে বলেছি আপনি ভুলে যান। রেহানা বলে, না, যে অপরাধ করেছে তার শাস্তি পেতেই হবে, সে যে কোনোভাবে হোক। তারপর অ্যানি রেহানাকে মূল ঘটনাটি খুলে বলে। সে জানায় মিমি যে সেদিন নকল করেছিল এই নকলের আইডিয়াটা অ্যানি তাকে দিয়েছিল, আর মিমির ফিনান্সিয়াল কন্ডিশন খুবই খারাপ, তাই তার এক্সপেলড হওয়ার জন্য অ্যানি নিজেকেই দোষী মনে করছিল। আর আরেফিন স্যার তাকে এই ব্যাপারে কোনো হেল্প করতে পারে কিনা সেই হেল্প চাইতে আরেফিন স্যারের রুমে গিয়েছিল। আরেফিন অ্যানিকে বিকাল 4টার পর তার রুমে যেতে বলে। মিমিকে এক্সপেলড হওয়া থেকে কোনোভাবে বাঁচানো যায় কিনা এই ব্যাপারে তারা কথা বলছিল। আরেফিন স্যার তাকে হেল্প করার প্রতিশ্রুতি দিয়ে তারপর তার পার্সোনাল কোশ্চেন জিজ্ঞেস করা শুরু করে, যেমন অ্যানির বয়ফ্রেন্ড আছে কিনা, এমন আরও অনেক পার্সোনাল কোশ্চেন। অ্যানি তার সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ করে খেয়াল করে আরেফিন স্যার তার পাশে এসে বসে এবং তার হাত ধরে। তারপর যখন সে বুঝতে পারে আরেফিন স্যার ধীরে ধীরে তার গায়ে হাত দিচ্ছে, তার শরীর যেন অসাড় হয়ে গিয়েছিল। অ্যানি তখন একেবারে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছিল। আর তারপর যখন তার হোশ হয় তখন সে রুম থেকে বের হয়ে আসে এবং তখনই রেহানা তাকে দেখতে পায়। অ্যানি তাকে আরও বলে, ম্যাম স্যারের চাকরির মেয়াদ এমনিতেই কয়েকদিন পর শেষ, কি দরকার সব ঝামেলা করার? রেহানা বলে, না, সে যে অপরাধ করেছে এই অপরাধ বোধটুকু তার মধ্যে নাই, শাস্তি তাকে পেতেই হবে। তারপর অ্যানির শত জোরাজুরি সত্ত্বেও আরেফিনের বিরুদ্ধে রেহানা কলেজের প্রিন্সিপালের কাছে রিপোর্ট করে। কলেজের প্রিন্সিপালও ছিল একজন ম্যাম। সে রেহানাকে খুবই দুঃখ প্রকাশ করে এবং বলে, আমি ব্যবস্থা নেব। তারপর সেই ম্যাম রেহানার পার্সোনাল কোশ্চেন জিজ্ঞেস করে এবং রেহানার কোনো রেসপন্স না পেয়ে সে নিজের মেয়ে, ছেলে, নাতিপুতি এসব গল্প শুরু করে দেয়। রেহানা খুব বিরক্ত হয়ে বলে, ম্যাম আমি আপনার কাছে এসব শুনতে আসিনি। প্রিন্সিপাল ম্যাম ভেবেছিল রেহানার সঙ্গে গল্প করে তার সঙ্গে ক্লোজ হয়ে ব্যাপারটাকে হয়তো এনিহাও চাপা দিয়ে দিবে, কিন্তু রেহানার কাছে এমন ধমকানি খেয়ে সে বলে, ঠিক আছে আমি কমিটিকে বলবো, তারপর যা হয় দেখা যাবে। এরপর দিন যখন রেহানা তার অফিসে আসে তখন আরেফিন সাহেব তার পিছু পিছু আসে এবং এসে বলে, রেহানা তুমি এসব কি শুরু করেছো? তুমি এখনই গিয়ে আমার নামে কমপ্লেন উঠিয়ে নিবে। রেহানা বলে, আমার যা করার আমি করেছি, এসব ব্যাপারে আমার সাথে কথা বলবেন না। কিন্তু আরেফিন তাকে হুমকির স্বরে বারবার ওই রিপোর্ট উঠিয়ে নিতে বলে।
এবং বলে, তুমি যদি আগামীকালকের মধ্যে না নাও, তখন রেহানা বলে, কি কি করবেন, আমাকে রেপ করবেন? আরফিন বলে, রেপ সবাই হয় না, তোমার মতো মেয়েরাই হয়। রেহানাকে দেখা যায় সে রেগে অগ্নিমূর্তি হয়ে গিয়েছে। রেহানার এই রূপ দেখে তারপর আরফিন কিছুটা নরম হয়ে যায়। সে বলে, অ্যানি কি আমার রুমে প্রথম দিন এসেছে নাকি? সে আমার রুমে কতবার এসেছে তুমি জানো? তুমি অ্যানিকে কতটুকু চেনো? আমি তাকে খুব ভালো করে চিনি। তারপর একদিন রেহানার মেয়ে ইমুর স্কুল থেকে রেহানাকে কল দেয় এবং একটা ছেলের হাতে কামড়ে দেওয়ার কারণে তার মেয়ের বিচার হবে এজন্য তাকে স্কুলে ডাকে। রেহানা তো খুবই সচেতন ছিল, তাই সে তার মেয়েকে জিজ্ঞেস করে আসলে সেদিন কি হয়েছিল। তার মেয়ে বলে ওই ছেলেটি তাকে বারবার চিমটি কাটত এবং এই জন্য সে কামড়ে দিয়েছে। রেহানা তখন তার মেয়ের জন্য খুব প্রাউড ফিল করে এবং সে এটাকে একটা উচিত কাজ বলে মনে করে, তাই সে আর গুরুত্ব দেয় না এবং স্কুলে আর যায় না। তারপরে ওই ছেলের বাবা মাই আসে রেহানার সাথে দেখা করতে এবং বলে, আপনার মেয়ে এইটুকু বয়সে এত আস্পর্ধা, তাকে সামলে রাখবেন। রেহানা তখন বলে, আপনার ছেলে এইটুকু বয়সে যদি এমন অ্যাবিউসিভ হয় তাহলে সে বড় হয়ে রেপিস্ট হবে, বরং আপনি আপনার ছেলেকে সামলে রাখবেন। রেহানার কথা শুনে এই ছেলের বাবা মা আরও বেশি শকড হয় এবং তারা চলে যায়। যাই হোক, রেহানা তার প্রিন্সিপালের কাছে আবার যায় এবং এই ব্যাপারটাতে আবার তদন্ত করে। প্রিন্সিপাল তাকে অনেক বোঝানোর চেষ্টা করে এবং বলে যে দেখো, এটা নিয়ে অনেক ঝামেলা হয়ে যাবে, কারণ আমাদের হাতে ওই ধরনের কোনো এভিডেন্স নাই। তার এই বোঝানোর মাঝপথে রেহানা তাকে থামিয়ে দিয়ে বলে, তাহলে আপনি কি বলতে চান, আমি এটাকে চেপে যাব? তখন প্রিন্সিপাল তার পাশে এসে বসে এবং তার গায়ে হাত বুলিয়ে তাকে বোঝানোর চেষ্টা করে, দেখো ব্যাপারটা জানাজানি হয়ে গেলে রেপুটেশনের একটা ব্যাপার আছে, অনেক সমস্যা হয়ে যাবে। তোমার যে বেতন আছে আমরা সামনের মাস থেকে তোমাকে একটা ইনক্রিমেন্ট বাড়িয়ে দেবো। তখন রেহানা একটা অগ্নিমূর্তি দিয়ে তার দিকে তাকায়। প্রিন্সিপাল তখন রেহানার ওই লুক দেখে আর কোনো কথাই বলতে পারে না, সে নিজেই ভড়কে যায়। তখন প্রিন্সিপাল বলে, দেখো রেহানা, তুমি যা বলছো এর কোনো বাস্তব এভিডেন্স নাই, তোমাকে আমি কেন বিশ্বাস করতে যাব, তুমি তো ভুলও বলতে পারো। রেহানা তাকে বলে, আপনার কাছ থেকে আমি এমন কিছু আশা করিনি। এটা বলে সে চলে যায়। তারপর দেখা যায় রেহানা যে মেয়েটিকে এক্সপেল করেছিল মিমি, প্রিন্সিপালের কাছে উল্টো একটা কমপ্লেন করেছে যে তাকে অন্যায়ভাবে এক্সপেল করা হয়েছে। প্রিন্সিপাল তখন রেহানাকে ডেকে ঘটনাটি বলে। রেহানা বলে, ক্লাসের প্রত্যেকটি স্টুডেন্ট জানে আমি সবার সামনে নকল ধরেছি। প্রিন্সিপাল তখন রেহানা, ভিকটিম মিমি এবং আরেফিনকে নিয়ে ক্লাসে যায় এবং প্রিন্সিপাল স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করে এমন কিছু হয়েছিল কিনা। যেমনটা হওয়ার কথা, সব স্টুডেন্টরাই তাদের ক্লাসমেটের পক্ষে যায় এবং বলে রেহানা তাকে অন্যায়ভাবে এক্সপেল করেছে, তার কাছে কোনো নকলই ছিল না। রেহানা তো খুবই ক্ষুব্ধ হয়ে যায়। রেহানা তখন নিজেকে কন্ট্রোল করতে না পেরে ক্লাসের সবার সামনে অ্যানিকে একটা চড় কষিয়ে দেয়। আর রেহানার এমন কর্মকাণ্ডে সকল স্টুডেন্ট অপমানিত হয়ে তার বিরুদ্ধে চলে যায়। এমনিতেই রেহানাকে কোনো স্টুডেন্টরাই পছন্দ করতো না, কারণ সে ছিল খুবই কড়াকড়, কোনো ছাড় দিত না, কারোর সাথে কোনো আলগা পীড়িত করতো না, এই জন্য কেউই তাকে পছন্দ করতো না। তারা মেডিকেল কলেজের গেট আটকে দেয় এবং বলে যতক্ষণ পর্যন্ত রেহানা মরিয়াম নূর রিজাইন না করবে ততক্ষণ পর্যন্ত তারা গেট খুলবে না। এদিকে সেদিন রেহানার ছোট ভাইয়ের একটা চাকরির ইন্টারভিউ থাকে। তার মেয়েকে আনতে যাওয়ার মতো কেউই ছিল না। স্কুলে তার মেয়ে একা একা অপেক্ষা করছিল এবং বারবার একজন গার্ডের নাম্বার থেকে তাকে কল করছিল যে আম্মু আমাকে নিয়ে যাও, আম্মু আমাকে নিয়ে যাও, আমি একা আছি, আমার ভয় করছে। আর স্টুডেন্টরা অন্যায়ভাবে তার পদত্যাগের জন্য দাবি করে কলেজের গেট আটকে রেখেছে। সব শিক্ষকরা মিলে অনেক চেষ্টা করেও স্টুডেন্টদেরকে বোঝাতে পারে না। তারপর রেহানা নিজে যায় সেখানে কথা বলতে এবং সে যখন তাদের সাথে কথা বলে রেহানা সেখানে গিয়ে ধমকের সুরে তাদেরকে গেট খুলতে বলে। স্টুডেন্টরা এমনি তার উপরে খেপেছিল, তার উপরে সে গিয়ে এমন গরম কথা বলায় তারা আরও খেপে যায়। তারা রীতিমতো তার বিরুদ্ধে স্লোগান দেয় এবং তার মধ্য থেকে একজন তার মুখে পানি মেরে দেয়। রেহানার মেয়েটি ওদিকে একা স্কুলে বন্দী হয়েছিল, আর এদিকে সে নিজে তালাবন্ধ হয়ে আছে। তার এখন কি করা উচিত সে বুঝতে না পেরে চিল্লাপাল্লা করতে থাকে। দিন গড়িয়ে বিকাল হয়ে প্রায় সন্ধ্যা হতে গেল, এদিকে রেহানা এখনও আটকানো। তার মেয়ে তাকে বারবার ফোন দিতে থাকে এবং সে তার মেয়েকে বারবার মিথ্যা আশ্বাস দিতে থাকে। রাগে যে দেশে অনেক কান্না করতে থাকে। তারপর ওই কলেজের প্রিন্সিপাল রেহানার হয়ে ওই স্টুডেন্টদেরকে বোঝায় এবং আর কখনো রেহানা এমন কিছু করবে না এই প্রমিস দিয়ে সেই আন্দোলন সেদিনকার মতো ব্রেক করায়। তারপর দেখা যায় রেহানা যখন কলেজ থেকে বের হবে তখন হঠাৎ করে সে সেন্সলেস হয়ে পড়ে যায়। তারপর রেহানাকে হাসপাতালে ভর্তি করা হয়। সে যখন হাসপাতালে ভর্তি ছিল, অ্যানি তার জন্য ইলিশ মাছ ভাজি করে নিয়ে আসে। রেহানা তাকে কিছুই বলে না, শুধু বলে এত কড়া পারফিউম ব্যবহার করবে না, এটা খুব পার্সোনাল একটা জিনিস। তারপর যখন সে সুস্থ হয়ে আবার কলেজে ফিরে যায় তখন আরফিন তার সঙ্গে কথা বলতে চায় এবং একটু আড়ালে নিয়ে গিয়ে রেহানাকে বলে, আমি যা করেছি তার জন্য দুঃখিত, মিমিকে আমি বলেছিলাম তোমার বিরুদ্ধে কমপ্লেন করতে। সে আরও জানায় তার ওয়াইফ আয়শা এখন তাকে ছেড়ে চলে গিয়েছে, কয়েকদিন যাবৎ কোথায় আছে, খেয়েছে কি না খেয়েছে, কোথায় গিয়েছে না গিয়েছে কিছুই জানে না। আর রেহানাকে বলে, তুমি কি এখন খুশি? রেহানা বলে, আপনি কি আপনার অপরাধ স্বীকার করেন? আরফিন তখন কিছুই বলে না। তারপর দেখা যায় রেহানার মেয়ে ইমুর তার স্কুলের বার্ষিক স্পোর্টসে একটা পারফরমেন্স করার কথা ছিল। ইমু এটি নিয়ে খুবই এক্সাইটেড ছিল। সে কয়েকবার রিহার্সাল করে, কি পড়বে কি করবে এইসব নিয়ে খুবই এক্সাইটেড ছিল। কিন্তু হঠাৎ করে তার স্কুল থেকে রেহানার কাছে কল আসে এবং বলে, ওই ছেলেকে কামড়ানোর জন্য তোমার মেয়ে যদি সবার সামনে ক্ষমা না চায় তাহলে তাকে পারফর্ম করতে দেওয়া হবে না। রেহানা বলে, দোষ তো ওই ছেলের, সে আমার মেয়েকে কেন চিমটি দিত? সরি যদি বলতে হয় ওই ছেলে আমার মেয়েকে আগে সরি বলবে, তারপর আমার মেয়ে ওকে সরি বলবে। কিন্তু ইমুর ম্যাম সেটি মানতে চায় না, সে বলে ইমুকেই সরি বলতে হবে। আর রেহানাও ভাঙবে তবু মচকাবে না, সে বলে না, আমার মেয়ে সরি বলবে না। পরদিন সকালে রেহানা যখন কলেজে ডিউটি করছিল, তার ছোট ভাই তার মেয়েকে নিয়ে আসে সে স্কুলে যাওয়ার জন্য। রেহানা বলেও পারফর্ম করবে না এবং তার ভাইকে বাড়ি পাঠিয়ে দেয়। সে তার ছোট্ট মেয়ের এক্সাইটমেন্ট দেখে খুবই কষ্ট পায়, কিন্তু তাকে বলতে পারে না যে সে আজকে পারফর্ম করবে না। তার মেয়ে তো তাকে বারবার তাগাদ দিতে থাকে যে মা চলো, আমার দেরি হয়ে যাচ্ছে, চলো রেডি হও। কিন্তু রেহানা কিছুই বলে না এবং শেষ পর্যন্ত তাকে ধমক দিয়ে বসিয়ে রাখে। কিন্তু তার মেয়ে কোনোভাবে শুনতে চায় না, সে খুব করে চায় পারফর্ম করতে, তাই ছুটে রুম থেকে বের হয়ে যায়। রেহানা তাকে জোর করে ধরে আনে এবং রুমে আটকে রাখে। আর এখানেই আমাদের রেহানা মরিয়ম নূর মুভিটি শেষ হয়। দর্শক, এখানে কয়েকটি ব্যাপার স্পষ্ট নয় যে এন্ডিংটা দিয়ে কি বোঝালো। ওয়েল, এখানে একটা ব্যাপার হয়তো আপনারা খেয়াল করেছেন, রেহানা মরিয়ম নূর তার নীতিগত জায়গায় এক চুল পরিমাণও ছাড় দেয়নি। মেয়ে হয়েছে বলে যে সমাজের বিভিন্ন অন্যায় মেনে নিতে হবে এবং পুরুষতান্ত্রিক এই মনোভাবের কাছে যে বারবার মেয়েদেরকে হেরে যেতে হবে, সেটাকে কোনোভাবেই মেনে নিতে পারেনি। আর বাংলাদেশ সহ পৃথিবীর অনেক দেশেই এখনও পর্যন্ত পুরুষতান্ত্রিক সমাজ রয়েছে, যেখানে পুরুষদের অন্যায়কে অন্যায়ই মনে করা হয় না, বরং নারীকেই উল্টা দোষারোপ করার চেষ্টা করা হয়। এই ব্যাপারটাকে সমাজের সবার সামনে তুলে ধরা এবং সামাজিক সচেতনতা তৈরি করাই এই মুভির উদ্দেশ্য। আর এত ভালো একটা টপিকে এত ভালো একটা সিনেমা করার কারণেই এই মুভি সারা বিশ্বে এত বেশি প্রশংসিত হয়েছে।
আপনাদের অনেকের কাছে এই মুভিটা অনেক বোরিং এবং স্লো লাগতে পারে, কিন্তু সত্য বলতে একটা ক্যারেক্টারকে ডেভেলপ করতে যতটা টাইম দরকার এই সিনেমা ঠিক ততটা টাইমই নিয়েছে। তাই পার্সোনালি আমার কাছে খুব একটা বোরিং মনে হয়নি। এছাড়া আরও একটি ব্যাপার রয়েছে, অনেকের কাছেই রেহানার এই আন্দোলনটাকে একটু বেশি বাড়াবাড়ি মনে হয়েছে। একবার ভেবে দেখুন, রেহানা যা করেছে সে কিন্তু একবার অন্যায় করেনি, বরং সে যতবার যা কিছুই করেছে সবই অন্যায়ের বিপক্ষে কথা বলার জন্য, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। সুতরাং আমাদের যদি একটিবারের জন্য মনে হয় যে রেহানা ভুল করেছে এবং রেহানা এটি বাড়াবাড়ি করছে, তাহলে ধরে নিতে হবে আপনি এখনও পুরুষতান্ত্রিক সমাজ থেকে বের হতে পারেন নাই। কারণ যেটা অপরাধ সেটা অপরাধ। অপরাধের নেই কোনো ধর্ম, অপরাধের নেই কোনো জেন্ডার। অপরাধীর সবথেকে বড় এবং সর্বপ্রথম পরিচয় হলো সে অপরাধী। সে মেয়ে কি ছেলে, মুসলিম কি হিন্দু, বৌদ্ধ কি খ্রিস্টান, এগুলো কোনো ব্যাপার না। ছোট করে হোক আর বড় করে হোক, রেহানা মরিয়াম নূরের মতো আমরা যদি প্রত্যেকেই অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়াই, আর তাহলেই কিন্তু সমাজ থেকে অন্যায়টা দূর করা সম্ভব। কিন্তু এতদিন থেকে চলে আসা একটা পুরুষতান্ত্রিক বিশ্বাস, যে সরিষার মধ্যেই রয়েছে অনেক ভূত, সেই ব্যাপারটাকে এতটা সাবলীলভাবে সিনেমার মধ্যে উপস্থাপন করা খুব একটা সহজ কাজ ছিল বলে আমার মনে হয় না। আর সেই কাজটি করে দেখাতে পেরেছে রেহানা মরিয়াম নূর। সুতরাং পার্সোনালি আমি মনে করি আপনার ভালো লাগুক আর না লাগুক, ইন্টারেস্টিং হোক আর না হোক, এই ব্যাপারটাকে প্রমোট করা উচিত। এই সিনেমাটি আমাদের সমাজের প্রত্যেকটি স্তরের মানুষেরই দেখা উচিত এবং আমাদের সচেতন হওয়া উচিত। তো দর্শক, কেমন ছিল আমাদের আজকের ভিডিও? ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টে জানাবেন আপনার মতামত। রেহানা মরিয়াম নূর সহ বাংলা ভাষায় তৈরি বেস্ট সিনেমা, নাটক, ওয়েব সিরিজ এবং অন্যান্য ভাষায় তৈরি বেস্ট সিনেমাগুলোর এক্সপ্লেনেশন দেখতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। কথা হবে অন্য কোনো মুভি, নাটক বা ওয়েব সিরিজের গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।